শুভেচ্ছা স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব সিলেবলের এখানে 16টা পার্ট রয়েছে। এই 16টা পার্ট থেকে আমরা প্রথমটা ভিডিও দিয়েছি, এরপরে আজকে শিখব হলো এই 2 নাম্বার শিখব। 2 নাম্বার হলো syllable pattern. তো সিলেবল প্যাটার্নটা কি এটা নিয়ে আজকে ডিসকাস করব। তো দেখুন, এই syllable pattern নিয়ে এখানে অনেক ভিডিও আছে ইউটিউবে, অনেক ভিডিও দেখবেন যে এই সিবিসি ভিসিবি প্যাটার্ন দিয়ে শেখানো হচ্ছে। তো সম্পূর্ণ বানান শিখে ফেলবেন, এমনকি সিবিসি প্যাটার্ন দিয়ে গ্যারান্টি দেওয়া হচ্ছে। তারপরে আপনার সেখানে অনেকে অনলাইন কোর্স চালু করেছে সিবিসি প্যাটার্ন দিয়ে, এবং সিবিসি ভিসিবি প্যাটার্ন দিয়ে শেখানো হচ্ছে 5টা ভাওয়েলের লং সাউন্ড 5টা, 5টা শর্ট সাউন্ড 10টা, কিন্তু 5টা ভাওয়েল দিয়ে কিন্তু আপনার 20টা সাউন্ড রয়েছে ভাওয়েল সাউন্ড, আর 24টা কনসোনেন্ট সাউন্ড রয়েছে। তো সিবিসিটা হলো আপনার কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, আর ভিসিবিটা হলো ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল। তো এটা শেখানো হচ্ছে যেমন আপনার মনোসিলেবিক ওয়ার্ডগুলো, যেগুলো আপনার ওয়ান সিলেবিক ওয়ার্ড, সেগুলো যেমন ক্যাট, ক্যাট, তারপরে ব্যাট। তো এগুলো খুব ইজি, এগুলো আমরা সবাই জানি। কিন্তু বড় বড় ওয়ার্ড কিন্তু শেখাতে পারে না। বড় বড় ওয়ার্ড শেখাতে গেলে তারা এই প্যাটার্নে আর আসে না, তারা ডিভিশন শেখায়, কিন্তু ডিভিশনটাও তারা ভুল শেখাচ্ছে। তো আর এটা তো ভিসিবি, এটা হলো ভিসিবিও শেখানো হচ্ছে আপনার কাইট, কাইট হলো ভিসিবি। তো এরকম মানে ওয়ান সিলেবল যেগুলো মনোসিলেবল সেগুলোই শুধু শেখানো হচ্ছে। তো এখানে দেখুন, এখানে যদি আমি দেখাই একটু, এখানে দেখুন এটা কি দিয়ে আপনি মিল করবেন। যেমন ধরেন লে, এটা কি লেমন, তো লেমনটা দেখুন, লেমনটা এই পাশে নিয়ে আসবো। তো এখন দেখুন এটা লেমন, তো এখানে ভিসিবি, তাহলে এটা কিন্তু সেখানে হচ্ছে যে যদি ভিসিবি প্যাটার্নে থাকে তাহলে পূর্বের ভাওয়েলটা লং সাউন্ড দেবে, তাহলে এই লং সাউন্ড কিন্তু ই এ, ই লং সাউন্ড কিন্তু ই হয়, লং ই হবে। তাহলে এটা বানান কি আমরা লিমন লিখবো? এটা তো লেমন, আমরা জানি এটা লেমন, এটা নাউন, প্রথমে স্টেজ পড়বে, তো এটা হবে লেমন। তো কিন্তু এখানে যদি এই প্যাটার্নে যদি আমরা উচ্চারণ করি তাহলে হবে লিমন, তো এটা তো আমরা বলবো না। তো আবার সিভিসি প্যাটার্ন দেখুন, এখানে কিন্তু যদি ভাওয়েল এর পরে আর আসে অথবা ডবল কনসোনেন্ট আসে অথবা আগে পরে যদি ডাব্লু আসে অথবা যদি ডবল এল আসে তাহলে কিন্তু সাউন্ড কিন্তু চেঞ্জ হবে। যেমন এর পরে যদি আর আসে তাহলে দেখুন আ সাউন্ড হবে, কার। আবার ডবল কনসোনেন্ট আসলে কিন্তু লাস্ট। তো এরপরে দেখুন ডাব্লু, ডাব্লু দিয়ে যদি দেখায় তো ডাব্লু দিয়ে দেখাবো, দেখুন WANT, এটা কিন্তু ওয়ান্ট হবে, এটা কিন্তু অ সাউন্ড হবে, এটা হবে ওয়ান্ট, ওয়ান্ট হবে। এরপরে ডবল এল আসলে কিন্তু যেমন CALL call হয়, BALL বল হয়, কিন্তু এটা কিন্তু অ বলি আমরা, কিন্তু এটা হবে ও হবে, কোল বল এরকম হবে। তো এগুলো দিয়ে কিন্তু এত হিসাব করে কিন্তু শেখানো সম্ভব না, আর এগুলো কিন্তু নাই, এগুলো কয়েকটা ইন্ডিয়া এবং বাংলাদেশে কিছু চ্যানেলে শেখানো হয় ভিসি এবং সিভিসি প্যাটার্ন, কিন্তু এটা কিন্তু স্পেলিং রুলসে কোনো কাজেই আসবে না। তো এখানে কিছু ওয়ার্ড লিখেছি, দেখুন বড় বড় ওয়ার্ডগুলো শেখানো হয় না, তো বড় বড় ওয়ার্ডগুলো দেখুন এখানে কিভাবে সব সাউন্ড চেঞ্জ হয়েছে। তো প্রথমে এখানে দেখুন এটা হলো ডিফাইন লিখেছি, ডিফাইন এটা হলো ভার্ব, ডিফাইন থেকে নাউন করেছি এখানে দেখুন। তো এটা হলো ডিফাইন, স্ট্রেস পড়েছে হলো এখানে কিন্তু সেকেন্ড সিলেবলে স্ট্রেস পড়েছে, তো এখানে স্ট্রেস পড়েছে দেখুন সেকেন্ড সিলেবলে স্ট্রেস পড়েছে, তাহলে এখানে হলো ডিফাইন, এ দেখুন ডিফাইন লিখেছি। তো এটা একটু আপনাদের উচ্চারণটা দুইটা একটু উচ্চারণ শেখাবো। এখানে হলো ডেফিনিশন, এটা কিন্তু ডেফিনিশন, এটা ডেফিনিশন। তো এখানে দেখুন এখানে যদি আমি ডিভাইড করি তাহলে এখানে হবে হলো এখানে একটা হবে, তারপরে হলো আই, তো আইসোলেশন এটা আই একা হবে, এখানে একটা হবে, তাহলে ডেফ ই, আর এখানে একটা হবে। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এভাবে কিন্তু আপনার শেখাবে না, কিন্তু ওরা কিন্তু ওদের মতো করে শেখাবে যে মানে ডেফিনিশন মানে এখানে দেবে একটা, এখানে একটা আলাদা করবে সিলেবাল, এখানে একটা আলাদা এফ আই একটা আলাদা করবে, ডি একটা আলাদা করবে, যার কারণে আমরা কিন্তু এগুলো বুঝতে পারি না। তো যখন আমরা এগুলো শিখে ফেলবো এই সিলেবিক ফোনেটিক ট্রান্সক্রিপশন যখন আমরা শিখে ফেলবো তখন কিন্তু এগুলো একবারে বাংলার মতো সহজ হয়ে যাবে পড়াটা। তো এখানে রুলসটা দেখুন, এখানে রুলসটা হলো একটা ভার্বের হলো সেকেন্ড সিলেবল স্ট্রেস পড়েছে, যার কারণে প্রথমে ডিফাইন্ড এটা আপনার হয়েছে হলো ইশিকার, আর এখানে একার হয়েছে ডেফিনিশন। তো ডেফিনিশন কারণ এখানে স্ট্রেস পড়েছে হলো আপনার, এখানে কিন্তু এই সনের আগেরটা স্ট্রেস পড়েছে, এখানে সনের আগে স্ট্রেস পড়েছে, আর এখানে একটা সেকেন্ডারি স্ট্রেস পড়েছে, যার কারণে এখানে ডেফিনিশন হয়েছে। তো এগুলো এত বিস্তারিত আলোচনা করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এগুলো আস্তে আস্তে শিখে ফেলবেন। ধারাবাহিকভাবে আমি যেভাবে ভিডিও ছাড়তেছি এভাবে দেখতে থাকুন, তাহলে সব একবারে ক্লিয়ার হয়ে যাবে। এরপরটা দেখুন, তো এটা হলো টু সিলেবল ওয়ার্ড আর এটা হলো মাল্টি সিলেবল ওয়ার্ড। তো মাল্টি সিলেবিক ওয়ার্ডে কিন্তু আপনার দুইটা স্টেজ পড়ে, জায়গায় একটা, এখানে একটা স্টেজ পড়েছে সেকেন্ডারি স্টেজ, আর এখানে একটা প্রাইমারি স্টেজ পড়েছে। তো একটু এগুলো যদি একটু সাউন্ড দেখাই তাহলে একটু দেখুন, এগুলো একটু সাউন্ড শোনাবো আমি।
Definition.
Definition, আর এটা দেখুন কি বলে
Defne. Define.
Define. তো এরপরেরটা দেখব, এটা গেল ভার্ব গেল নাউন গেল। এবার দেখুন এটা হলো অ্যাডজেক্টিভ, এটা হলো অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভটা দেখুন, এটা হয়েছে হলো, এটা হলো 1 2 3, এটা কিন্তু 3 সিলেবিক ওয়ার্ড। তো 3 সিলেবিক ওয়ার্ড, তাহলে এটা হলো ডেফিনেট, এটা হলো ডেফিনেট, আমরা ডেফিনাইট বলি, এটা হবে ডেফিনেট। তো ডেফিনেট এর সঙ্গে আমরা এলি যুক্ত করেছি, এখানে মরফিম এলি, এটা অ্যাডভার্ব হয়েছে। তো অ্যাডভার্ব হয়েছে এখানে দেখুন ডেফিনেটলি, ডেফিনেটলি আমরা কথায় কথায় বলি, তো ডেফিনেটলি মানে স্পষ্টভাবেই বা অবশ্যই। তো এর পরেরটা দেখব, তো এখানে দেখুন, এখানে ডেফিনেট, এটা কেন হলো এরকম? কারণ এখানে থ্রি সিলেবিক ওয়ার্ডে আপনার অ্যাডজেক্টিভ হলো প্রথমে স্ট্রেস দিবে, যার কারণে এখানে কিন্তু এই নিউক্লিয়াসটা কিন্তু এখানে এটা কডা নিয়েছে এবং অনসেট নিয়েছে, এগুলো এলিমেন্টে বুঝতে পারবেন। এই তিনটা নেওয়ার কারণে এখানে কিন্তু শর্ট সাউন্ড হয়েছে এ, যার কারণে ডেফিনেট। তো এরপরে এল যুক্ত হওয়ার কারণে এটা কিন্তু সাউন্ড চেঞ্জ হবে না, মিনিংটা সেম থাকবে, সাউন্ডটা সেম থাকবে। এরপরেরটা দেখুন, এটা দেখুন, এখানে আবার ওর সাউন্ডটা চেঞ্জ হয়েছে, এখানে হলো ডিফাইনেবল, ডিফাইনেবল। তো ডিফাইনেবল এখানে যেহেতু অ্যাবলটা মরফিম বা সাফিক্স অ্যাবল যুক্ত হয়েছে, অ্যাবল যুক্ত হওয়ার কারণে এখানে স্ট্রেস পড়েছে, এখানে হয়েছে ডি, এখানে হলো ফাই, এই অ্যাবলের সঙ্গে একটা কনসেপ্ট নিয়েছে, নেবলটা এখানে হয়েছে, তার কারণে এটা ডিফাইনেবল। তো এখানে আসতেছে না ঠিক মতো, যাই হোক। এরপরেরটা আমরা দেখব, এখানে হলো এটা দেখুন, এখানে ইফ যুক্ত হয়েছে, সাফিক্স if যুক্ত হয়েছে, তাহলে এখানে একটা কনসোনেন্ট নিয়ে নিয়েছে। এরপরে সেকেন্ড সিলেবল স্ট্রেস পড়েছে, তো এখানে একটা, এখানে তাহলে আইটা কিন্তু আইসোলেট করা হয়েছে, এটা হলো ইন্ডিভিজুয়াল I. তো এখানে হলো নিউক্লিয়াস, কডা, অনসেট তিনটা নিয়ে নিয়েছে, যার কারণে এটা শর্ট সাউন্ড হবে। তো ইটারও short sound E, long sound E হয়েছে, যেহেতু এটা ওপেন সিলেবলে আছে। তো এখানে দেখুন তাহলে ডিফিনিটিভ, এটা ডিফিনিটিভ, এটা সব জায়গায় কিন্তু ই সাউন্ড হয়েছে, ডিফিনিটিভ। তো এগুলো রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, এগুলো আস্তে আস্তে দেখলে শিখে ফেলবেন। তো আপনাদের বলবো সিভিসি ভিসিবি প্যাটার্ন নিয়ে যারা শিখছেন বা শেখার চিন্তা ভাবনা করতেছেন বা এগুলোর মধ্যে আপনার নলেজটা দিয়ে দিয়েছেন, কিন্তু এ কোনো লাভ নাই, সিভিসি ভিসিবি দিয়ে কিন্তু আপনারা কখনোই বানান শিখতে পারবেন না। তো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আস্তে আস্তে সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে, কনফিউশন দূর হবে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো বাই।